আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন। তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন। তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র নেতা বা সাবেক সমন্বয়করা রয়েছেন তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটি তিনি না করেন, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন। দর্শক, এরকম একটি গুঞ্জন চারিদিক থেকে শোনা যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নানান জনের স্ট্যাটাসে সয়লাব হয়ে গেছে। পাশাপাশি এটুকু আপনাদেরকে জানাই, কোনো কোনো গণমাধ্যমের বিশ্লেষণাত্মক লেখায় এটি রেফারেন্স হিসেবে এসেছে যে তিনি পদত্যাগ করতে পারেন। অনেকে আবার বলছেন এটি নাটকও হতে পারে, গুঞ্জন আকারে এটি ছড়িয়ে দিয়ে পাবলিক পালস বোঝার চেষ্টা করা হতে পারে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে যারা রয়েছেন তারা যাতে তাকে আরো শক্ত করে আষ্টে পৃষ্ঠে তাকে বেঁধে রাখার চেষ্টা করেন। এটা সত্য যে তার এই পদত্যাগের বিষয়ে গত নয় মাসে নানান সময় গুঞ্জন ছড়িয়েছে, তবে তখনকার গুঞ্জন আর এবারের গুঞ্জনের মধ্যে নিশ্চয়ই বিস্তর পার্থক্য রয়েছে, ফারাক রয়েছে। সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে ক্রমশ দূরত্ব বাড়ছে সেটা তো আমরা জানি। বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে বিরোধ বা যে দূরত্ব গত সেপ্টেম্বর থেকে সেটি ধীরে ধীরে নানান ইস্যুতে প্রকট হয়েছে। তার প্রমাণ তো আমরা পেলাম গত একুশে মে বুধবার। এবং এও তো আমরা জানি যে বিশেষ করে করিডোর ইস্যুতে সেনাপ্রধানকে নিজেদের সিদ্ধান্তে নিয়ে আসার জন্য বা বোঝাতে অনেক ধরনের চেষ্টা করা হয়েছে, কিন্তু সেনাপ্রধান সেটিতে রাজি হননি। এর সাথে আরো যে বিষয়টি এসেছে, বৃহস্পতিবার বিএনপি যে সংবাদ সম্মেলন সেখানেও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যে কোনো সময় এই অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নিতে পারে। সংবাদ সম্মেলনে তারা যে কথাটি বলেছে তা হচ্ছে এরকম যে বিএনপির আগের প্রস্তাব ও পরামর্শের মতো এবারও সবকিছু উপেক্ষিত হলে তা হবে দুর্ভাগ্যজনক। সেক্ষেত্রে অনিবার্যভাবে বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে হবে। তার মানে তো আমরা বুঝতে পারছি যে আগেকার গুঞ্জন বা এবারের গুঞ্জনের মধ্যে কতটা পার্থক্য। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, এটি তিনি উপলব্ধি করতে পারছেন কিনা সেটি বড় বিষয়। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই গুঞ্জনের পিছনে সত্যতা কতটুকু থাকতে পারে।
সরকারের যিনি তথ্য উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যিনি মাস্টার মাইন্ড গত অভ্যুত্থান বা আন্দোলনের, সেই মাহফুজ আলম একটি বিশেষ ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে। তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন, ভুল প্রার্থনা করেছেন, নাকি তিনি তার সৈন্য সামন্তের কাছে বা তার সহযোদ্ধাদের কাছে এই ক্ষমা চেয়েছেন বা ভুল প্রার্থনা করেছেন আমরা জানি না। তার এই স্ট্যাটাসটি আবার হাসনাত আব্দুল্লাহ শেয়ার করেছেন। তার মানে বোঝা যাচ্ছে, আমার এর আগের একটি কন্টেন্টে আমি বলছিলাম যে বিপর্যয়ের মুখে এনসিপি, সেখানে নিশ্চয়ই ব্যাখ্যা করেছি। তো একটা গুমোট পরিস্থিতি সৃষ্টি হয়েছে চারিদিকে, সেটাও আমি জানিয়েছি। মাহফুজ আলম তার স্ট্যাটাসে যেটি বলছেন, তার স্ট্যাটাসের শিরোনাম হচ্ছে ব্যক্তির আদর্শ সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়। আবেগের চেয়ে দেশ বড়, কোন আবেগের কথা বলছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের আবেগের কথা বলছেন, নাকি তারা যে ভুল ভ্রান্তি করছেন পদে পদে বিপ্লবী, কথিত বিপ্লবী চেতনার বশবর্তী হয়ে নানান ধরনের হঠকারী কথাবার্তা বলছেন, কর্মকাণ্ড ঘটাচ্ছেন, সেগুলোকে আবেগী কথাবার্তা বলছেন? জানি না, তবে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই স্ট্যাটাসটি। আমি ছোট করে একটু পড়ে শুনে আপনাদেরকে। মাহফুজ আলম লিখছেন যে দেশপ্রেমিক শক্তির মধ্যে শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সরকারে আর একদিনও থাকলে একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে। দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা, এই পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের, এই পরীক্ষা উতরে যেতেই হবে। এও শোনা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র নেতাদের উপরে প্রচন্ডভাবে ক্ষুব্ধ। তিনি যখন বলেছেন যে আমি আর থাকবো না, তাদের উপরে রুষ্ট হয়ে বা ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন, সেই জায়গা থেকে মাহফুজ আলমের এই স্ট্যাটাস কিনা আমরা ঠিক বলতে পারছি না, তবে অনেক কিছু মিলে যায়। সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে এবং সেনাবাহিনী যে সবকিছুতে ধৈর্য ধরছে, এটা তো সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিরক্তিরও সৃষ্টি করেছে। বিরক্তি না হোক, হতাশার সৃষ্টি করেছে। কি ব্যাপার, সেনাবাহিনী এখনো বসে আছে কেন? দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন তারা ঠিক করতে পারছে না? নিশ্চয়ই সেনাবাহিনীর দিক থেকে অনেক ধরনের সমস্যা ছিল বা সরকারের পক্ষ থেকে আহ কোনো ধরনের প্রতিবন্ধকতা ছিল কিনা আমরা অনুমান করতে পারি। বুধবার সেনাপ্রধান যে বললেন যে আর মবতন্ত্র বা মবকে মব ভায়োলেন্স সহ্য করা হবে না, তার এই কথার পরেও আমরা দেখলাম বৃহস্পতিবার নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজকে যখন আদালত প্রাঙ্গণে তোলা হয় তখন তার উপরে পচা ডিম এবং জুতা নিক্ষেপ করা হয়েছে, তিনি মবের শিকার হয়েছেন। এবং এগুলো সমালোচিত হচ্ছে যে সেনাপ্রধান তার এই বক্তব্য দেওয়ার পরে পরেও এটি ঘটে কিভাবে? নিশ্চয়ই আহ সেনাবাহিনী বসে থাকবে না, এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস। তার কারণ সেনাপ্রধান এর আগে ওয়ার্নিং দিয়েছেন, আবারও ওয়ার্নিং দিলেন, তো তিনি নিশ্চয় তার জায়গায় থেকে শুধু কথার কথা বলছেন না, এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস। এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এখনই পদত্যাগ করতে চাইবেন? যদি পাল্টা প্রশ্ন করি যে কেন পদত্যাগ করতে চাইবেন না, তিনি যে নিজের ভালোটা বেশ ভালোই বোঝেন এটি তো আমরা বলে আসছি। তিনি নোবেল লরিয়েট, তার ক্ষমতার প্রতি লোভ ছিল এটি অনেকেই বলেন, কিন্তু সেই ক্ষমতা দীর্ঘায়িত করতে গিয়ে, কুক্ষিগত করতে গিয়ে তিনি অনেক বেশি সমালোচিত হচ্ছেন এবং অনেক কিছুই তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। তিনি নির্বাচন ইস্যুতে এখনো কোনো স্পষ্ট বক্তব্য দিতে পারেননি এবং তার যারা সৈন্য সামন্ত অথবা তার উপদেষ্টা পরিষদের সদস্যরা কেউ কেউ এটিকে নিয়ে অনেক বেশি পানি ঘোলা করছেন। তার প্রেস সেক্রেটারি তো মনে হয় যে প্রধান উপদেষ্টা অ্যাবসেন্সে তিনি তার দায়িত্ব পালন করবেন এমন একটা অবস্থা। তিনি সবসময় ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন জুন আর ডিসেম্বর বলতে কি বোঝান, এবং সর্বশেষ তিনি বললেন যে বর্তমান সরকারের সব ধরনের ম্যান্ডেট রয়েছে সবকিছু করার। এই যে হঠকারী বক্তব্য, আগ্রাসী বক্তব্য, এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না, নেওয়ার কথাও নয়। এবং করিডোর এবং বন্দর ইস্যুতে জনমত তুমুল তার বিরুদ্ধে চলে গেছে, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে। মবতন্ত্র কায়েম হয়েছে, মৌলবাদের উত্থান ঘটছে, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, বিনিয়োগের যে গল্প শোনানো হচ্ছিল ঠাকুমার ঝুলির গল্পের মতন গাল ভরা গল্প, সেগুলো তো মানুষের সামনে কোনো কিছু দৃশ্যমান হয়নি। এবং সবশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন সমর্থনে এসেছিলেন এবং আসার পরেও তিনি মার্কিন সমর্থনে টিকেছিলেন। বিশেষ করে করিডোর দেওয়ার বিনিময়ে তার ক্ষমতা দীর্ঘায়িত করা একটি পরিকল্পনা ছিল, এরকম অনেকের ধারণা। কেউ কেউ প্রশ্ন করছেন তাহলে কি এই যে করিডোর দেওয়ার বিষয়টি হঠাৎ করে থেমে গেল বা সরকার একটু নমনীয় ভূমিকা পালন করছে, সেনাবাহিনী একেবারে পুরোপুরি বিপক্ষে অবস্থান করছে, জাতীয় স্বার্থে কোনো ধরনের আন্তর্জাতিক খেলা এই বাংলাদেশে খেলতে দেওয়া হবে না, নো ব্লাডি করিডোর বিজনেস, এই শব্দগুলো সেনাপ্রধান উচ্চারণ করেছেন। অতএব এই বিষয়গুলো তো মার্কিন প্রতিনিধি কানে গেছে, তারা কি তাহলে সমর্থন তুলে নিল ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি? পাশাপাশি হিউম্যান রাইটস ওয়াচ, আমরা জানি যে যুক্তরাষ্ট্রের অনুগত, পশ্চিমা বিশ্বের অনুগত আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে ইন্টারন্যাশনাল যে সংগঠনগুলো, হিউম্যান রাইটস ওয়াচ, তারাও একটি বিবৃতি দিয়েছে। বৃহস্পতিবার এই বিবৃতি আমাদের সামনে এলো। সেখানে তারা বর্তমান সময়ের বর্তমান সরকারের সময়ে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে তার তীব্র নিন্দা জানিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে। হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে যেই কথাগুলো বলছে তা হচ্ছে এরকম যে দেশটিতে বিচার ব্যবস্থা সংস্কার করার পরিবর্তে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের উপর দমন পীড়ন চালানোর নীতি গ্রহণ করা হয়েছে। এখানে বলা হচ্ছে, চলতি মাসের বারো তারিখ সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে আওয়ামী লীগের সভা, সমাবেশ, প্রকাশনা এবং অনলাইন প্রচারণায় নিষেধাজ্ঞা জারি করা হয়। আগের সরকারের আমলেও ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি দমন নীতি চালানো হচ্ছে। নতুন সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের মতো মানুষের মৌলিক স্বাধীনতা লঙ্ঘন করবে অন্তর্বর্তীকালীন সরকার, মানে ভবিষ্যতে আরো চরম পর্যায়ে যাবে, সেটি তারা ফোরকাস্টিং করছে। এখন বিষয়টা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের ভালোটা খুব ভালো বোঝেন, এটা আগে বলছিলাম। তার একটি বড় প্রমাণ তো আমাদের সামনে রয়েছে ওয়ান ইলেভেন সরকারের সময় যখন তার নেতৃত্বে একটি রাজনৈতিক দলে আত্মপ্রকাশ ঘটল নাগরিক শক্তি, যাদের পরামর্শে তিনি এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটালেন, একটা সময় যখন দেখলেন তিনি খুব জুৎসই কিছু করতে পারছেন না, সেই পরামর্শকদের সাথে কোনো ধরনের কোনো ধরনের পরামর্শ ছাড়াই তিনি হঠাৎ করে সবকিছু ছেড়ে ছুড়ে দিলেন। এবং এটিও আমরা অনেক আগে থেকে বলে আসছি, সুযোগ এলে বা যখন সুযোগ মনে করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে তিনি তার নিজের জগতে ফিরে যাবেন এবং এটাই হওয়ার কথা, এটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেনাবাহিনীর সাথে যে দূরত্ব বর্তমান সরকার স্পষ্ট হয়েছে এবং মানুষ যে অতিষ্ঠ হয়ে গেছে, তার মধ্য দিয়ে যে গুঞ্জনগুলো ছড়াচ্ছে, এগুলো প্রিয় দর্শক যদি অচিরেই এই ধরনের কোনো সিদ্ধান্ত আমাদের
পরিষ্কার করতে হবে সাধারণ দর্শক যারা এই প্রোগ্রামটা দেখছেন, সেটা হচ্ছে যে the legality of this government. আমি যখন গভর্নমেন্ট বলছি সেটাও আমি এক ধরনের ভুল বলছি। ধরা যাক যে একটি গাড়ি চলছে, সেই গাড়ির সামনে একটি গাছ ঠেকিয়ে, হাইওয়েতে একটি গাছ ঠেকিয়ে একদল ডাকাত আপনার ডাকাতি করতে আসলো। আমরা সেই ডাকাতের মোরালিটি নিয়ে আলোচনা করছি। প্রথম ব্যাপার হচ্ছে যে এই দেশটি তো দখল দখলদার বাহিনীর কাছে, এটি দখলকৃত হয়েছে। একটি নির্বাচিত সরকার, সেই সরকারকে নানানভাবে ষড়যন্ত্রের মাধ্যমে, হামলার মাধ্যমে, বিট্রেয়ালের মাধ্যমে এই সরকারকে নানানভাবে আপনার আহ বলবো ষড়যন্ত্রের মাধ্যমে জোর করে সরিয়ে দিয়ে দেশের সামরিক বাহিনী এবং দেশের যে কিছু সামরিক বাহিনীর কিছু সদস্য, আহ আমি বলবো যে বিপদগামী কিছু সদস্য এবং কিছু ব্যক্তিবর্গ ইন্টারন্যাশনাল বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে বর্তমানে আমাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে রাখা হয়েছে। এবং এই পার্টিকুলার জায়গাতে যখন আমরা আলোচনা করছি যে তাদের লিগালিটি নিয়ে বা লিগাল অবস্থান নিয়ে, সেটা একটা ভুল আলোচনা।
বাংলাদেশ আওয়ামী লীগ পুরো বাংলাদেশ জুড়ে আছে, বাংলাদেশ আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ হয়নি। একটি ডাকাত দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ বলেছে কি বলেনি সেটা কোনো আলোচনার বিষয়বস্তু হতে পারে না। বাংলাদেশ আওয়ামী লীগ বা যে কোনো দলকে যদি নিষিদ্ধ হতে হয় তাহলে সেটির আইনি প্রক্রিয়া আছে এবং সেটির একটি পদ্ধতিও আছে। এটা যে বাংলাদেশে অসম্ভব তা নয়। ফলে এখন এই দখলদার টোকাই বাহিনী যা করেছে সেটির কোনো ধরনের লিগালিটি নেই এবং একজন আইনজীবী হিসেবে আমি কোনোভাবেই একটা ডাকাত দলের মোরালিটি বা তার তার কোনো কাজ সেটা সঠিক না বেঠিক হয়েছে সেটি নিয়ে আলোচনা করতে যাওয়া মানে হচ্ছে ট্যাসিট কিংবা মৌনভাবে এটা বলে দেওয়া এটা বলে দেওয়া যে এটি একটি ভ্যালিড গভর্নমেন্ট এবং তারা যা করছে সেটি নিয়ে আলোচনার যোগ্য। সুতরাং বাংলাদেশ এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের সংবিধানের সাতান্ন ধারা অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina এবং যারা ক্যাবিনেটে ছিল এখনো ক্যাবিনেট আছে, সবকিছুই আছে, বাট একটা অদ্ভুত ঝুলন্ত অবস্থা বিরাজ করছে। এটি একটি দখলদার বাহিনী দেশকে জুড়ে আছে। আপনি পরিকল্পনার কথা বলছেন, আমি মনে করি না যে এখানে পরিকল্পনার কিছু আছে। বাংলাদেশ আওয়ামী লীগ এই ঝড় ঝঞ্ঝা, এই দখলদার বাহিনীকে রক্তচক্ষু উপেক্ষা করে আজকে রাস্তাতে তারা মিছিল করেছে, যেটা আমাদের সাংবিধানিক অধিকার, সেই জায়গাতে আলোচনা করতে হচ্ছে যে আমাদের পরিকল্পনা কি, করতে পারবো কি পারবো না, এইসব আলোচনা। ফলে আমি যে কথাটা বলতে পারছি সেটা হচ্ছে যে এই অবৈধ দখলদার যেই যাদেরকে আপনারা সরকার নামে অভিহিত করছেন, এরা কোনোভাবে অপারেট করতে পারবে কিনা, তারা তাদের উচিত কিনা, সেটা নিয়ে আসলে আলোচনা হওয়া উচিত। আমাদের এই মিছিল মিছিল কত বড় বা কত লম্বা বা কি আসল বিষয় সেগুলো নিয়ে আমি আপনাকে একটা কথা পরিষ্কার করে বলে দিতে পারি আজকে, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে একটা তীব্র অসন্তোষ আছে। আপনারা কে কি জানেন বা কতটুকু জানেন আমি সেটা যাচাই করা আমার পক্ষে সম্ভব না। আমি আমার ব্যক্তিগত যে ক্যাপাসিটি আছে এতটুকু ক্যাপাসিটি আপনি আপনাকে সংস্থার মাধ্যমেই আমার আমাকে অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে ব্রিফ করা হয়েছে। ফলে এন্ড অফ the ডেতে এই তথ্যগুলো সেনাবাহিনীর প্রধান হয়তোবা জেনে থাকবেন, তার জানা উচিত। যদি আমি ব্রিফড হই তাহলে তিনিও ব্রিফড হবেন বলে আমি ধারণা করি। নাম্বার ওয়ান, তাকে খুন করবার একটা পরিকল্পনা হয়েছে এবং তাকে খুনের পরপর আহ আপনার যদি খুন করতে না পারে তাকে গ্রেফতার করে, তাকে তার সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে তার নামে চার্জ আনা হবে এবং তার একটা স্পিডি ট্রায়াল হবে। এবং এইসব ক্ষেত্রে তারা কিছু মিড লেভেলের অফিসার এবং কিছু চাকুরিচ্যুত অফিসারকে দ্রুত দেশে এনে এক ধরনের আন্দোলন করতে চাইবে। এটার মধ্যে অন্যতম একটা কাজ করছে জঙ্গি সৈয়দ জিয়াউল হক। সে একটা বড় ধরনের কাজ করছে গত প্রায় দুই মাস ধরে। এই তথ্য আমাদের কাছে আছে এবং সেনাবাহিনী প্রধানের কাছে নিশ্চয়ই থাকা উচিত। আর দেশের বাইরে থেকে কিছু প্রাক্তন সেনা সদস্য যারা সাবেক, তারা এবং গোয়েন্দা সংস্থার কিছু অফিসারও এটার সাথে জড়িত আছে। এই ব্রিফগুলো আমি পেয়েছি এবং এটি অথেন্টিক সংবাদ। আচ্ছা, দ্বিতীয়ত যেটা হয়েছে যে তারা জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, জি।
হুম, নিঝুম মজুমদার, নিঝুম, নিঝুম মজুমদার, আপনি খুব গুরুতর কথা বলছেন।
বলুন।
আমি আপনি দায়িত্বশীল মানুষ, আপনি একজন ব্যারিস্টার, আপনি আমি জানি আপনি বুঝে শুনেই বলছেন। আপনি যদি আরেকটু বিস্তারিত আমাদেরকে বলতেন, একটু সোর্স সম্পর্কে কিছুটা, আপনি বলছেন অথেন্টিক।